বন্ধুরা, gungun's world-এ তোমাদের সবাইকে welcome. এই দেখো গুনগুন, তো চলে এসেছি আজকে আবার নতুন একটা ভিডিওর সঙ্গে। আর দেখতে পাচ্ছ কালকে তো তোমাদেরকে দেখানো হয়নি, বিছানার চাদরটা কালকেই চেঞ্জ করে নিয়েছি। আর এই মিটশেপের ওপরটা খালি, তোমাদেরকে তো বললাম সকালবেলায় সব পরিষ্কার হলো। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। তার আগে বলে দিই যে আজকে তো সেরকম কোনো কাজ নেই, রান্না বান্না সব হয়ে গেছে। এখন মেশিনে কাপড়ও কাচতে দিয়েছি। তো বাস চান করে এখন পুজো করতে যাব। হ্যাঁ, ওহ রে, চান করে এখন পুজো করতে যাব। বাস পুজো হয়ে গেলে আর এখন কোনো কাজ নেই। গৌরব তো দোকান চলে গেছে টিফিন নিয়ে। তো চলো দেখে নাও কী কী করি সারাদিন, কী কী করি না করি, কীভাবে আমাদের ষষ্ঠী পুজো করা হয় সবই দেখো। টিভি টিভির র্যাকটা পরিষ্কার করেছি। আর এই এইগুলো যেহেতু মিটসেপে থাকে, যেহেতু এখন এখানে রাখা আছে, মিটসেপের কাপড়টা কেচেছি, শুকায়নি, শুকালে পেতে দেবো। এই নিচের নিচের র্যাকটাও পরিষ্কার করে দিয়েছি। আর এই যে বাবুর খেলনার বালতিটাও ভালো করে পরিষ্কার করা হয়ে গেছে। আর এই টেবিলটা মুছতে পারিনি, যেহেতু জিনিসগুলো এই টেবিলের জিনিসগুলো মিটসেপের ওপরে থাকে, তো এই জিনিসগুলো ওখানে রাখবো, তবে এখানটা মুছতে পারবো। বিছানাটা তো দেখছোই, কালকে রাত্রেই পরিষ্কার করে নিয়েছি, একটা কাজ হয়ে গেছে। এখন শুধু কাজ আছে আমার এই কাপড়গুলো কেচে দেওয়া, এই সরি কাপড়গুলো ভালো করে গুছিয়ে রাখা। সবিতা পিসি তো এখনই কাজ করে গেল, ঘরটা মুছে গেল। এই হিটারটা ভালো করে পরিষ্কার করে দিলাম, হিটারটা এবারে রেখে দেবো। হ্যাঁ বলো, জিনিস দেখাবো? আচ্ছা জিনিস দেখাচ্ছি, দাঁড়াও। আর এই আয়নাটাও পরিষ্কার করে দিয়েছি ভালো করে। বাস এই বিছানাটা গুটানো বাকি আছে, বিছানাটা গুটাবো, ওই কাপড়গুলো এই কাপড়গুলো গুটিয়ে রাখবো, চান করবো, পুজো করবো, বাস তারপরে ফ্রি ফ্রি। আর আর কি, মেশিন, কাপড় কাচার মেশিন, এই দরজা, মিক্সার গ্রাইন্ডার, ওটিজি সব ভালো করে পরিষ্কার করা হয়ে গেছে। হ্যাঁ, যে গ্যাসে তো আজকে কোনো রান্না বান্না কিছুই নেই, তো ওই জন্য গ্যাসটাও দেখো ভালো করে পরিষ্কার করে রাখা আছে। এই দিকগুলো সব পরিষ্কার করে নিয়েছি। দুধটা দাঁড়া, দুধটা চালিয়ে দিই। দুধটা দুধ এইমাত্র এলো, গরম হতে দিয়েছি। আর এই যে খাবারগুলো দেখো লাইন দিয়ে করা রাখা আছে সব। যে ব্যাঙ্গাচিকে এখন রেডি করে দিলাম, ও পুরো রেডি হয়ে গেছে। এবারে কোথায় যাবি? প্রিয়াঙ্কা বাড়ি। প্রিয়াঙ্কা বাড়ি যাবে, দেখি কোথায় যায়, প্রিয়াঙ্কা বাড়ি না কোমল বাড়ি, কোথাও একটা যাবে। ওকে পাঠিয়ে এবারে আমি যাব, সাড়ে দশটা বাজছে, এবারে আমি যাব চান পুজো সব সারতে। কেন অমনি বলতে নেই, বলো সবার বাড়ি যাব। না সবার বাড়ি যাব।
ওলে বাবালে। চান পুজো সব হয়ে গেল, এলাম। এবার চুলটা দেখো এখনও খোলা হয়নি, খুলবো এবারে, খাবো। আর মিঠুকেও আজকে চান করিয়েছি। তো ঠান্ডা জলে চান, বাবারে নিয়ম আছে যে বাচ্চার মাদের মানে আজকের দিনে ষষ্ঠী পুজোর দিনে ঠান্ডা জলে চান করতে হয়। ঠাকুমা ফোন করে বললো গরম জলে কিন্তু চান করবি না, ঠান্ডা জলেই করবি। ঠান্ডা জলে চান, উপর থেকে বৃষ্টি পড়ছে এইদিকে, শীতকাল, বাপরে কীভাবে যে চান করলাম আমি জানি। বাবা যে নাইটিগুলো এনেছিলো তার মধ্যে একটা আজকে পরলাম, গোল গলা নাইটি এনেছে। গোল গলা আমি কোনোদিনও পরিনি, ফার্স্ট টাইম পরছি। তো নাইটির প্রিন্টটা কেমন লাগছে সেটা তো তোমাদেরকে আগের দিন দেখিয়েছি, কেমন লাগছে জানাবে। যাই এবারে দুটি খাই গা, তারপরে তো কাজ নেই এখন, শুধু এই টেবিলটা আছে, এই টেবিলটা কাপড়টা শুকালে পরিষ্কার করে দিলে হয়ে যাবে। খাবো নিয়ে বসে বসে একটু ফোন টোন দেখবো। মেয়েকেও আজকে চান করে দিয়েছি, দুদিন পর চান করালাম। হুম, দুদিন পর। মিঠু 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 মিঠু। তো আচ্ছা, এখন সঞ্জয় ভাইয়া এসছে, সঞ্জয় ভাইয়াকে খেতে দেবো। সঞ্জয় ভাইয়া সিজনের দিন প্রতি বছরই আমাদের ঘরে খাই, সেটা তোমরা আগের ব্লগেও দেখতে পারো। তো চলো দেখো কী কী কেমনভাবে দিচ্ছি। এখন সঞ্জয় ভাইয়াকে খাবার দিয়ে দিচ্ছি, যা যা খাবার হয়েছে সবগুলোই দেবো। আর আমাদের মানে যাদের বাড়িতে সিজানো হয় তারা সবাই জানবে যে এই সিজানোটা খেতে তো টেস্টি লাগে, আর ওপর থেকে আমরা যারা সিজানো করি তারা কিন্তু মানে যাদের হয় না তাদেরকে কিন্তু নেমন্তন্ন করে খাওয়াই। এটা কিন্তু যাদের বাড়িতে হয় তারা প্রত্যেকজন করে, নেমন্তন্ন করে খাওয়ায়, নাহলে কারোর বাড়িতে পৌঁছে দিই। তো এই যে এখন একে একে করে সব দিয়ে দিচ্ছি, আলু ভাজা, বেগুন ভাজা, শিম ভাজা। শিম ভাজাটা কিন্তু আমি করেছিলাম, গৌরব যেহেতু বলেছিল করবার জন্য তাই করেছিলাম, নাহলে শিম ভাজাটা করি না, আর করলে এমন কিছু হয়ে যায় না। কিন্তু যেহেতু গৌরব বললো যে না আমি শিম এনেছি, আমাকে শিম ভাজা দুটি করে দে, তো করে দিলাম। আর এখানে দেখো মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি করছি, বাঁধাকপির তরকারি দিয়ে দিয়েছি, পোস্তর বড়া দিয়ে দিয়েছি, মাছ আর গোটা সেদ্ধ। তো এই যে থালাটা সাজিয়ে দিয়েছি, দেখো সজনে ফুল ঝাল দেওয়া আছে, এই যে নুনও দিয়ে দিয়েছি, মাছ ঝাল দিয়া মাছের টক, একটা টমেটো আর কুলের চাটনি করেছিলাম সেটা। এইটা হচ্ছে গোটা সেদ্ধ, এইটা ছাড়া সিজানো ইনকমপ্লিট। সঞ্জয় ভাইয়া খেয়ে গেল, কোমলরাও খেয়ে গেল, বাবুকেও খাইয়ে দিলাম। বাবুকে বললাম কোমলকে যে তুই একটু নিয়ে যা, আমি খাবারগুলো খাই, ঘর দুয়ার পরিষ্কার করি, তারপরে দিবি। তো এখন বাবু এখন চলে গেল ওদের সঙ্গে, এবারে আমি খাবো, তারপরে একটু শুবো। আর এই দিনটার জন্য না মানে আমাদের যাদের বাড়িতে সিজানোটা হয় সবাই কিন্তু খুব আনন্দ সহিত অপেক্ষা করে থাকে। এক তো রান্না বান্না, রান্না বান্না ঠিক আছে, গা হাত পা ধরে যায় করতে করতে, কিন্তু রান্না বান্না করতেও একটা মজা থাকে, মজা লাগে। তো চলো খেয়ে নিই, আবার একটা বছরের অপেক্ষা করতে হবে, তারপরে আবার তোমাদের সঙ্গে আসবো। তিনটে পনেরো বেজে গেল। একটা গোছানো হয়ে গেল, ভালো করে পরিষ্কার করে, অনেক জবর জং হয়েছিল, অনেক জিনিস হালকা করে দিলাম। আর একটা ভিডিও আপলোডে বসিয়ে তারপরে ওদেরকে খেতে দিতে গেছিলাম। সাড়ে তিনটা বাজছে পাক্কা, এখন খেতে বসেছি। এবার ভাত জল, আমি ভাতের থেকে জলটা বেশি নিই, যেহেতু এই জলটা খেতে খুব ভালো লাগে। একটু বাঁধাকপির তরকারি, একটা মাছের টক, এখানে আলু ভাজা, একটা বেগুন ভাজা, পোস্তর বড়া, একটু গোটা সিদ্ধ আর একটু সজনে ফুল ঝাল দেওয়া, আর এখানে একটা মাছ ঝাল দেওয়া, বাস এটুকু নিয়েই খেতে বসেছি। তো চলো খেয়ে নিই, তারপরে আবার তোমাদের কাছে আসছি। খাওয়া হলো, ও খেতে এক বছর পর খেলাম, তো এত ভালো লাগছিল খেতে। এই যে জামা কাপড়গুলো রোদে রোদ তো দেয়নি, মেলেছিলাম, শুকিয়ে গেছে, তুলে নিয়ে এসেছি। এবারে একটু বসবো। ম্যাঙ্গাচি যাবে কোমলদের সঙ্গে কোথায় ঠাকুর দেখতে, তো জামা প্যান্ট চাইলো, ওকে দিয়ে এলাম। এবার আমি একটু বসবো। দিয়ে এলাম, আর এসে পরে এখন চা বসিয়েছি। চা বসিয়ে গেছিলাম রানীদেরকে খাবার দিতে। ওদেরকে সকালে একবার দিয়েছি, এখন একবার দিলাম। রানীদেরকে খাবার দিয়ে দেখো ইন্ডাকশানে এখন দুধ বসিয়েছি, আর এই যে চা বসিয়েছি গ্যাসের ওপরে। তো লুচি আছে, এই যে লুচিগুলো কতগুলো বেঁচে আছে, তো লুচি দিয়েই খাবো চাটা এখন। ডেলি তো বিস্কুট দিয়ে খাওয়া হয়, আর কালকের থেকে সেই বিস্কুট দিয়েই খাওয়া, তাই ভাবলাম যে লুচি দিয়েই খাই। আর মিঠু রানীকে দেখো, এই যে মিঠু রানীকে মটরশুঁটি দিয়েছি, এই যে মটরশুঁটি দিয়েছি মিঠুকে। মিঠু এখন মটরশুঁটি খাচ্ছে। মিঠু, মিঠু, বুনুকে ডাকতো। ঠান্ডা এদিকে প্রচণ্ড আছে, আর বৃষ্টি পড়ছে, ওই জন্য ঠান্ডাটা আরও বেশি লাগছে। তারপর থেকে সকালবেলায় ঠান্ডা ঠান্ডা জলে চান। বেঙ্গলে শুনছি নাকি ঠান্ডাটা কমে গেছে, বেঙ্গলে গরম পড়ে গেছে। তো আমাদের এইদিকে ঝাড়খণ্ডে তো এখনও গরম পড়েনি, ঠান্ডা আছে, মার্চ পর্যন্ত এখন থাকবে। দেখো ব্যাঙ্গাচি সোনা আমার ঘর চলে এসছে। দুপুরবেলায় গেছিলো ঠাকুর দেখতে গেছিলো না, ঠাকুর দেখতে গেছিলো, এখন সাতটা বাজছে। কে কোথায় গেছিলে?
কি খেয়েছো?
পদাদি
পারসাদি। বাংলা নাই, সেদিনই তোমাদেরকে বললাম বাংলা নাই একটাও, ওই ওই বেছে বেছে এক দুটো বলে।
মা মামি কি করছি?
তুমি কি করছো? তুমি আমার কোলে চেপে আছো, এবারে তুমি কি করবে? হ্যাঁ, আর আর তুমি হাতে কি লাগিয়েছো? হ্যাঁ, হাতে কি লাগিয়েছো? হাতে কি লাগিয়েছো গাইসকে দেখাও। হুম,
আটা লাগাই,
আলতা লাগাইছি,
আটা আটা
আলতা। আর নখে কি লাগিয়েছো? এটা কি নখে?
এটা
নখে
নখে নখে নখে খাই
হুম কি? এই তো নেম লেম পেন্ট, লেম পেন্ট দেখাও।
এই
লেম পেন্ট বলে, নেল পেন্ট বলতে পারে না। ডাক্তার পেশেন্টের কোলে বসে ট্রিটমেন্ট করছে। হ্যাঁ, ও ডাক্তার, তুমি কি পেশেন্টের কোলে বসে ট্রিটমেন্ট করবে নাকি? হ্যাঁ ডাক্তার, ডাক্তার আমার কথা বলে না,
কি কাটবে কে জানে।
পেশেন্টের কাঁচি দিয়ে কান কাটছে, ডাক্তার আবার পড়ে যাচ্ছে।
এটা কি ব্যাপার?
কোনটা দিবে?
পেশেন্টকে জিজ্ঞেস করছে কোনটা নেবে।
কোনটা দিবে? এবারে নেই
হাসো।
মাকে লাগাই।
তো চলো, সিজানোর জন্য আবার আরও একটা বছর ওয়েট করতে হবে। আর এখন ব্যাগাচিকে ঘুম পাড়িয়ে আমি চলে এসেছি গৌরবকে খেতে দিতে। যেহেতু গৌরব সকাল থেকে ভাত খায়নি, তাই জন্য ওকে ভাতই দেবো, আর আমি লুচি খাবো। তো যাই হোক, আমার ভিডিওটা এখানেই শেষ করছি। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর আর কি বলবো, কাদের বাড়িতে সিজানো আছে আর কাদের বাড়িতে সিজানো নেই তারা কমেন্ট বক্সে একটু কমেন্ট করে জানিও। তো চলো, ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। আমি ভিডিওটা এখানেই শেষ করছি। গুড নাইট, সবাইকে ভালো থেকো, সুস্থ থেকো।